অনেক অনেক আগের কথা, সুন্দর একটি গ্রামে বসবাস করত কৃষ্ণ ও তার এক বৃদ্ধ মা। তাদের অভাবের সংসার। একদিন কৃষ্ণ তার মাকে বলে, মা, আমাদের অভাব কি কোনোদিন শেষ হবে না? তার মা হেসে বলে, হবে রে বাবা, একদিন সব ঠিক হয়ে যাবে। কৃষ্ণ কাঠ কাটতে জঙ্গলে যাচ্ছিল। সে যেতে যেতে গভীর জঙ্গলে পৌঁছে যায়, যেখানে কখনো মানুষজন যায় না। হঠাৎ দেখে তার চোখের সামনেই একটি পাখি বসে বসে কান্না করছে। কৃষ্ণ জিজ্ঞেস করে, তুমি এখানে বসে বসে কান্না করছো কেন? পাখিটি বলে, আমি একটা অভিশপ্ত পাখি, অভিশপ্ত হয়ে জীবনযাপন কাটাচ্ছি। কৃষ্ণ বলে, কেন, তোমার কি হয়েছিল? তখন পাখিটি বলে, একজন জ্যোতিষী জঙ্গলে বসে বসে যজ্ঞ করছিল, তখন আমি পাশ দিয়ে গেছিলাম বলে তার যজ্ঞ ভেঙে যায়। তারপর সে আমাকে অভিশাপ দিয়ে পরী থেকে পাখি বানিয়ে দেয়। তখন কৃষ্ণ বলে, তোমার অভিশাপ মুক্ত হওয়ার কোনো উপায় আছে কি? তখন পাখিটি বলে, কেউ যদি মন থেকে ভালোবেসে আমার গায়ে হাত বুলিয়ে দেয়, তাহলে আমি আবার পরীতে পরিণত হব। কৃষ্ণ তখন বলে, আমি তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। কৃষ্ণ তার সামনে আসে এবং তার গায়ে হাত বুলিয়ে দেয়। সাথে সাথে সে পরীতে রূপান্তরিত হয়ে যায়। পরীটি তাকে বলে, তোমার জন্য আমি আমার রূপ আবার ফিরে পেয়েছি, তোমাকে আমি কিছু উপহার দিব, যে উপহার দিয়ে তুমি সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তারপর কৃষ্ণ সেই উপহার নিয়ে বাড়ি চলে যায়। তারপর সে তার মায়ের কাছে পরীর সমস্ত ঘটনা খুলে বলে। তার মা তখন বলে, দেখেছিস বাবা, সততার সাথে জীবনযাপন করলে আল্লাহ ঠিক একদিন সবার দুঃখ দূর করে দেন।